বন্ধুরা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত কেন অংশ নিয়েছিল? এই প্রশ্নটা স্বাভাবিক। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। ১৯৭১ সাল, পূর্ব পাকিস্তান, যেটা এখন বাংলাদেশ, মানুষ চেয়েছিল স্বাধীনতা, কিন্তু পাকিস্তানের সেনাবাহিনী গুলি চালালো, লক্ষ লক্ষ নিরীহ মানুষকে মারল, নারীদের উপর চলল নৃশংস অত্যাচার। বাঁচতে না পেরে প্রায় ১ কোটির বেশি মানুষ ভারতের সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ল পশ্চিমবঙ্গ, আসাম আর ত্রিপুরায়। গ্রাম, মাঠ, স্কুল সব উদ্বাস্তুতে ভরে গেল। ভারতের পক্ষে আর চুপ করে থাকা সম্ভব ছিল না। শুধু দয়া বা সাহায্য নয়, ভারতের জন্য এটা ছিল নিরাপত্তা ও সম্মানের প্রশ্ন। দেশের ভেতরে এত উদ্বাস্তু আর সীমান্তে যুদ্ধ, চুপ থাকলে ক্ষতি হতো ভারতেরও। ৩রা ডিসেম্বর পাকিস্তান হঠাৎ করেই ভারতকে আক্রমণ করে বসে। ভারত তখন শক্ত জবাব দিল। শুরু হলো ১৩ দিনের যুদ্ধ। ১৬ ডিসেম্বর ১৯৭১ সালে পাকিস্তান হার মানল, বাংলাদেশ হলো স্বাধীন, আর ভারত প্রমাণ করল মানবতা ও সাহস একসঙ্গে থাকলে ইতিহাস তৈরি হয়। বন্ধুরা, এটাই ছিল ১৯৭১ সালের সেই সত্য কাহিনী। শুধু যুদ্ধ নয়, এটা ছিল এক দেশের মুক্তির গান। ধন্যবাদ।